দ্রুত শিক্ষক পদে নিয়োগের দাবিতে 2022 সালে টেট উত্তীর্ণ 361 বেকার যুবক যুবতীদের আন্দোলন অব্যাহত রয়েছে। এই দাবিতে সোমবার তাদের একাংশ আবার আগরতলা শিক্ষা ভবনের সামনে এসে বিক্ষোভ দেখায়। পাশাপাশি তারা শিক্ষা ভবনে এসে টেট কন্ট্রোলারের সঙ্গে কথা বলে। কন্ট্রোলার আশ্বাস দিয়েছেন তাদের দ্রুত নিয়োগ করা হবে। দেখা করে বেরিয়ে যাওয়ার সময় সংবাদ মাধ্যমকে একথা জানায় তারা।
2022 সালের টেট কোয়ালিফাইড। এখন আমরা আমাদের রুলস, আরে সরি, রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা কত দূর এগিয়েছে, এটার জন্যই আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। তো টিআরবিটি অফিসেই আমরা এখন আছি। আর প্রত্যুষ রঞ্জন স্যার আমাদের সাথে খুব সুন্দরভাবে কথা বলে জানিয়েছেন যে ওনাদের যে প্রসেসটা চলছে, আর আজকেই ওদের কাছে একটা ইমেল এসেছে। ওনারা যথাসম্ভব তাড়াতাড়ি আমাদের, যতটুকু সম্ভব তাড়াতাড়ি আমাদের রিক্রুটমেন্ট করবেন, এটাই আমাদের আশ্বাস দিয়েছেন। আর আমরাও আশা
আজকে আমরা আবারও এসেছি আমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা কতদূর এগিয়েছে সেটা জানার জন্য। এটা তো সবাই জানে যে আমরা 2022 ডিসেম্বরে পরীক্ষা দিয়ে পাশ করেছি। তো আমরা এখনও বসেই রয়েছি। যতদূর আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্কুলগুলিতে টিচার নেই, টিচার সংকট রয়েছে, তৎসত্ত্বেও আমাদের নিয়োগ প্রক্রিয়াটা সেরকম আমরা আশাবাদী হতে পারছি না। তো আজকে আমরা আসার পর আমরা জানলাম যে ডিরেক্টর স্যারের কাছ থেকে আমরা জেনেছি যে এনসিটিই থেকে ওরা কাগজ পাঠিয়ে দিয়েছে রুল চেঞ্জ করার জন্য। যেহেতু আমরা সবাই জানি সুপ্রিম কোর্ট একটা নির্দেশ দিয়েছে, সেই অনুযায়ী রুলস চেঞ্জ করতেই হবে। তো টিআরবিটি থেকেও কাগজপত্র পাঠানো হয়েছে সেক্রেটারিতে। তো সেই কাগজপত্রটা মানে সিগনেচার হয়ে গেলে বা রুলসটা সংশোধন হয়ে গেলেই আমাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাবে, যেটা স্যার আমাদের আশ্বাস দিলেন আর কি। তো সেই নিয়ে আমরা আশাবাদী রয়েছি। আমরা আশা করছি যে আমাদের জবটা তাড়াতাড়ি হয়ে যাবে, আমাদের নিযুক্ত করার প্রক্রিয়া।
CNE TV, channel for news and entertainment.